সুপ্রিয় শিক্ষার্থী, আপনাকে জানাই পুনরায় স্বাগতম। আজ আমরা রয়েছি ভোকাবুলারি শিখন সিরিজের পার্ট 24-এ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্যাথোলজিক্যাল, অস্বাভাবিক অথবা রোগ সম্পর্কিত। তো প্যাথোলজিক্যাল লায়ার অর্থাৎ মিথ্যা বলা যার রোগ। আমরা প্যাথোলজি বলতে কি বুঝি? অস্বাভাবিক বা রোগ সম্পর্কিত কিছু। তাহলে প্যাথোলজিক্যাল লায়ার অর্থাৎ যে মিথ্যা বলে অনিচ্ছাকৃত, অর্থাৎ তার মিথ্যা বলে একটা রোগ হয়ে গেছে। তাহলে প্যাথোলজিক্যাল অর্থ অস্বাভাবিক বা রোগ সম্পর্কিত কিছু। পসিটি স্বল্পতা। পুয়ার সিটি আর পসিটির মধ্যে একটা মিল আছে, এই সাদৃশ্যতা আমরা যদি মনে রাখি তাহলে গরিব শহরে সবকিছুর অভাব। পুয়ার সিটি, গরিব শহরে সবকিছুর অভাব, অর্থাৎ পসিটি অর্থ স্বল্পতা। পেডান্টিক, লোক দেখানো পণ্ডিতি। সাউন্ডস লাইক পণ্ডিতি, যারা লোক দেখানো পণ্ডিতি করে। অনেক মানুষই থাকে যারা মানুষকে দেখানোর জন্য বেশি পাণ্ডিত্য জাহির করতে যায়। তো যারা পাণ্ডিত্য জাহির করে বা পণ্ডিতি দেখায় তাদেরকেই পেদান্তিক বলে ইংলিশে। তাহলে পেডান্তিক অর্থ লোক দেখানো পণ্ডিতি। পেনচ্যান্ট আগ্রহ। পেন চা অর্থাৎ কলম চায়, কলমের প্রতি আগ্রহ। এইভাবে যদি আমরা মনে রাখি যে ছোটবেলায় কলম নিয়ে লিখতে চেষ্টা করতাম, অর্থাৎ আগ্রহ ছিল ছোটবেলায়, শিশুকালে কলম নিয়ে লেখার আগ্রহ ছিল। তাহলে পেনচ্যান্ট অর্থ আগ্রহ। পেনিউরি চরম দারিদ্রতা, এক পেনিও নাই রে, অর্থাৎ চরম দারিদ্র অবস্থায় আছে, একটা পয়সাও নেই পকেটে। তাহলে পেনিউরি অর্থ চরম দারিদ্রতা। পেরেনিয়াল বহু বর্ষজীবী। পার এনিয়াল বা শুনতে কিছুটা অ্যানুয়ালের মতো লাগে। কামস আফটার ইয়ার্স কন্টিনিউয়াসলি, অর্থাৎ প্রতি বছরই ফিরে ফিরে আসে, বারবার আসে। তাহলে বহু বর্ষজীবী, যারা বহু বছর বাঁচে, যারা প্রতি বছরই বেঁচে ফিরে, তারা অনেক বছর বাঁচে, এই অর্থে বোঝাচ্ছে। অর্থাৎ পেরেনিয়াল অর্থ বহুবর্ষজীবী। পারফিডিয়াস অবিশ্বস্ত। ফিডিলিটি অর্থ বিশ্বস্ততা, আর এখানে পারফিডিয়াস হচ্ছে ফিডিলিটির বিপরীত, অর্থাৎ অবিশ্বস্ত। পারফাংক্টরি অগভীর বা ভাসা ভাসা। নট ফাংক্টরি অর্থাৎ কাজ হচ্ছে না, এই ভাসা ভাসা পড়া কাজে আসবে না, উপরে উপরে পড়া দিয়ে কাজে আসবে না, আরো গভীরভাবে পড়তে হবে।
তাহলে পারফাংক্টরি অর্থ অগভীর বা ভাসা ভাসা। পারমিয়েবল ভেদ করা যায় এমন। অ্যান্টোনিম অফ ইম্পারমিয়েবল, আমরা ইম্পারমিয়েবল পড়ে আসছি, তাহলে পারমিয়েবল কি? ইম্পারমিয়েবলের অ্যান্টোনিম, অর্থাৎ ভেদ করা যায় এমন। পারভেসিভ পরিব্যাপক। এখানে ভেসি পার্টটুকু আমরা যদি ফোকাস করি, ভেসি কিছুটা বাংলায় ভাসি শব্দের মতো, অর্থাৎ ভাসতে ভাসতে ছড়িয়ে যায়। তাহলে পারভেসিভ অর্থ পরিব্যাপক বা চারপাশে ব্যাপকভাবে ছড়িয়ে যায় যে এমন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো করে পড়াশোনা করবেন। ধন্যবাদ।